বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদে শক্তি বৃদ্ধি করল কংগ্রেস। আবারও শাসক দল তৃণমূল ও বিজেপি থেকে শতাধিক যুবক এবং তাদের পরিবার যোগদান করলেন জাতীয় কংগ্রেসে। এদিন মুর্শিদাবাদের নওদা ব্লকের রায়পুর অঞ্চল থেকে বহরমপুর জেলা কার্যালয়ে এসে অধীর চৌধুরীর উপস্থিতিতে নবনিযুক্ত জেলা সভাপতি মনোজ চক্রবর্তীর হাত ধরে তৃণমূল ও বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেন তারা।
থেকে আমার নিজের বয়স কমে গেছে, এত উৎসাহিত হয়েছি যে এত যুবক যদি কোনো একটা দলে আসে, সেই দল তো এমনি শক্তিশালী। তাই আপনাদের যোগদান আমাদের জন্য একটা সুখবর শুধু নয়, গোটা নওদার জন্য একটা সুবার্তা নিয়ে এলো। আমি তার জন্য চেয়েছিলাম যে দিনের বেলায় 12টার পর এখানটায় আপনার যোগদান করুন। অনেক সংবাদ মাধ্যম থাকে, সারা বাংলা জুড়ে তাদের যোগদান দেখতে পাই। তাও কাজকর্মের জন্য, আপনাদের অসুবিধার জন্য মাতিন মাস্টার বললেন যে না, সন্ধ্যে ছাড়া হবে না, তাই এলাম। আমি গেছিলাম এক বন্যা দেখতে, বন্যা দেখে সেরে তারপরে এখানে এলাম, তাই কিছুটা দেরি হলো। আপনারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করেছেন। আপনাদের জন্য আমাদের এখানে ব্যবস্থা নিতে গেলে মানে কি সাংবাদিক ডাকার জন্য একটু সময় লাগবে, বাকি আমরা চাই না আপনাদের জন্য আর সময় ব্যয় করতে, কারণ আপনাদের সকলকে ফিরে যেতে হবে। কিন্তু মনে থাকে যেন, মাতিন মাস্টারকে বললাম, সুনীল মাস্টারকে বললাম, বহরমপুরে নয় রায়পুরে গিয়ে আমরা যোগদান সভা করবো। কিন্তু আপনারা সবাই আরেকবার আসবেন, তবে নতুন নতুন চকচকে পতাকা দিয়ে আপনাদের যোগদান করানো। সবাই ভালো থাকুন। জয় হিন্দ।
সুন্দর মুহূর্ত। মাতিন বলেছে, এখানে তুহিন দাস আছে, আমাদের সুনীল আছে এবং আমাদের রাজ্য কংগ্রেসের জেনারেল সেক্রেটারি জয়ন্ত আছে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা যার উপস্থিতিতে জয়েন করিয়েছি আপনাদের কাছে, তিনি সারা ভারতবর্ষের নেতা এবং একটি মানুষ যিনি বাংলার পরিযায়ী শ্রমিকরা হরিয়ানায় আক্রান্ত হলে সেখানে গিয়ে কয়েক হাজার মানুষের সামনে জমায়েত হয়ে তিনি সমস্যার সমাধান করে দেন। আপনার নওদার মানুষ দেখেছেন যা হয়েছে নওদায়, গঙ্গাধারী ব্রিজ থেকে আরম্ভ করে যা কিছু জেলা উনি করেছেন। এবং অধীর চৌধুরী হচ্ছে উন্নয়নের একটি নাম, সংগ্রামের একটি নাম সারা বাংলায় এবং সারা ভারতবর্ষে। অতএব তাই কোনো চিন্তা নেই আপনাদের। অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা আগামী দিনে শুধু নওদা নয়, মুর্শিদাবাদ নয়, বাংলাকে রাহু মুক্ত করব। এই কথা বলে সকলকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।